কোরবানি তো আয় পড়লো, আগের বার তো গরুর দালালি করে ভালো টাকাই কামাইছি, এবারও যায় দিই হাটের মধ্যে যে কোনো মুফা ব্যাপারী ট্যাপারি আসেনি, তারে মুরগি বানান যায়নি। আগে যায় হাটের মধ্যে ঘুরা ঘুরা দেখি কোন ব্যাপারীটারে মুরগি বানান যায় ভালো কইরা যাই তো। না কেউ রে দেখতাছি না, সামনে যায় দেখি তো। বহুত তো গোললাম হাটের ভিতরে, এই একটা ব্যাপারী আছে মগা মগা দেয়া যায়, যায় দেই তো। ভাই এই গরু কি আপনার?
ভাই সিরিয়ালে যা দেখতেছেন সবই আমার ভাই।
ভাই গরু কোন দেশি ও?
পাবনার ভাই।
পাবনার?
হ ভাই।
পাবনায় পাইছি, মগা মনে হয় ভালো করে বানাইতে পারমু। এখন ভাই গরু আপনার এই সিরিয়ালে সব করে আমি কিনবো ভাই, একদম কইবেন, বেশি দামাদামি করবেন না ভাই।
সবটি নিবেন ভাই, গোনা ধরা ভাই 7টা গরু আছে, আপনি নিলে একদম 8 লাখ টাকা পড়বো।
ভাই আপনি কি সকাল সকাল কিছু খাইছেন? এই বৃষ্টির কারণে গরুর বাজার কেমনে নামতে আছে এটা কি জানেন না আপনি ভাই, নাকি শুনেন নাই ভাই? 60টা গরু আছে ভাই, আর আপনার দেখা সরল সোজা মানুষ মনে হয় ভাই। একদম ভাই 2 লাখ টাকা দিয়া দেয় আমি 60টা গরু।
কি কোন ভাই, মাঠের অবস্থা এতই খারাপ, গরুর দাম এতই কমে গেল গা।
হ ভাই, আর কয়েক ঘন্টা থাকলে গরু মনে করেন এই দামও পাইবেন না।
ভাই 7টা গরু ভাই ছোটতে পারলে বড় করছি ভাই, 2 লাখ 3 লাখ বাদ দিয়ে আপনার 50,000 টাকা বাড়ায়া 2.5 লাখ টাকা লয়া যান ভাই। যেহেতু বাজার দাম কমে গেছে ভাই, 2.5 লাখ টাকায় দিয়েন, লয়া যান সব।
ভাই 2.5 লাখ 2.5 লাখ বুঝি না, আর 10,000 টাকা বাড়ায় ভাই বায়না দিলাম, গরু সব কটা আমার। হ্যাঁ ভাই গামছা দেন, দেন ভাই।
ভাই বায়না তো দিলেন, গরু নেবেন কবে?
ভাই গরু যেহেতু বেচ চালাইছেন ভাই, আপনার এনে গরু দুদিন থাকবো বুঝছেন, আমি আবার গায়েক দেখা গরু বেচমু, এরপর আপনার টাকা পরিশোধ করবো। হ্যাঁ ভাই। আর শোনেন ভাই, আপনার লগে একটু পার্সোনাল কথা আছে, একটু সাইডে আহেন। ভাই গরু তো আপনার তো 2 লাখ 10 দিয়ে কিনছি বুঝছেন, পরে আমি আরো কাস্টমার যদি লই না, মনে করেন আপনার এই ইশারা দিয়ে দিমনে 7 লাখ টাকা দাম করে দিবেন। হ্যাঁ ভাই, পরে আপনার 50-50 দিয়ে দিমনে।
শালা আমার মুরগি বানা গরু কিনা আমারই পুশিংটা দিল।
তাইলে ভাই আপনি থাকেন গরুর দ্বারে, কাস্টমার লই আই, যা শিখাই দিছি তা মনে আছে তো ভাই?
হ ভাই।
ভাইয়া এবার হাটের সবচেয়ে বড় গরুটাই কিনবো।
ছোট গরু কেনার টাকা নাই, তুই বড় গরু কিনবি?
হ আব্বা, এবার একটু বড় গরু কিনেন। আগের বার যে গরু কুরবানি দিয়েছেন ওই গরু কুরবানি দেওয়াতে না দেওয়াই ভালো, একটুখানি মশার মতন।
আমি তো ছোট হোক আর বড় হোক গরু কুরবানি দেই, আমার জায়গায় তুই হলে বাবা তাও দিতি না।
আচ্ছা আব্বা, আমার যেটা ভালো মনে হয় এটাই কিনেন।
আরে ইব্রাহিম কাকা।
আরে বাতিজা কই যাইতাছো?
আরে কাকা কুরবানি তো আয়া বসছে, গরু মরু কেনা লাগবো, পোলা বাইনে বায়না ধরছে, তাই আর কি হাটের দিকে আসলাম।
আরে কোরবানি ঈদের গরু কিনবেন, হাটে যাওয়া লাগবো কি লেগা, আমারই তো গরু আছে, আপনি জানেন না?
কও কি কাকা, তোমার গরু আছে? তাহলে তো সুবিধাই হলো, নিজে গো লোক।
হ বাতিজা, তুমি তো আবার একটা দুটো কোরবানি দাও না, দিলে 5-6টা গরু কোরবানি দাও। আহো আমার গরুগুলো দেখো তাইলে।
হ কাকা, তাহলে তো সুবিধাই হলো, নিজে গো লোক। চলেন আপনার গরুটি দেখি।
আইন কাকা আমার পিছে আও বাতিজা।
এই যে বাতিজা, এই সিরিয়ালে যেই কটা দেখতাছো না সবগুলো আমার গরু, বুঝছো?
হ কাকা ভালোই তো দেখলাম, এখন পোলার বাইরে দেয় অগত একটা মতামত আছে।
আচ্ছা
কাকা, আপনার গরু কিছু বর্ণনা দেন। ওই যে আপনার মোবাইল কিনলে কয় না যে এটা ভালো না ওইটা ভালো, আপনার গরুর কিছু একটা বর্ণনা দেন যে কোন জাত কোন দেশি।
বর্ণনা নিবা বাতিজা, তাইলে আমার লগে আহো। মনে করো এই লোকা গরু, হ্যাঁ, আর এটা লোকা 256 জিবি স্টোরেজ, হ্যাঁ, আর ভালো সাউন্ড কোয়ালিটি লাগবো, হেল লেগে আছে এই যে মাইক 100 100 সাউন্ড, আর চার্জারের দুটো পিন আছে এই যে, হ্যাঁ, আর লগে একটা কটো আছে ফ্রি, ওই আছে গরুতে লড়তে আছে, দেখাইতে পারতাছি না। হ্যাঁ, আর কিছু লাগবো তোমার বর্ণনা বাবা? আর মনে করো তোমার গিফট হিসাবে এই যে নিচে দেখো, এই যে দুটো বিচে আছে না, এই দুটো হলো তোমার গিফট। হ্যাঁ
থাক কাকা, ওই দূরে আপনি রাইখা দেন, আমার লাগবো না।
এখন কও গরু তোমার কিরকম হইছে, পছন্দ হইছে?
হ কাকা।
মনে করেন গরুটা তো আমার একলা না, আমার লগে আরেকজন বাগে আছে, ওরে ডাক দেই, ওই দামটা কোক। হ্যাঁ কামরুল ভাই একটু এদিকে আন। মনে করেন এটা হইলো আমার ভাতিজা, আপন ভাতিজার মতোই। গরু কিনবো, ওরা আবার 5-7টা গরু ছাড়া কোরবানি করে না। হ্যাঁ দামটা কয়ে দিয়ে নর্মাল ভাবে কয়ে দিন, হ্যাঁ দামটা একটু ভালোভাবে কয়ে দিন। হ্যাঁ
7টা গরু আছে ভাই, ভাই যেহেতু পরিচিত লোক তাই বেশি দামাদামি করে লাভ নাই ভাই, একদম কয়া দেই 7,50,000 টাকা পড়বো ভাই।
না না ভাই, 7,50,000 বুঝি না, একদম 7,30,000 পাইবেন। এই লন ভাই, দেন গরু দেন।
না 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 ভাই, আর 5,000 টাকা বাড়া দেন।
আরে মিয়া ভাতিজা মানুষ মিয়া, গরু রসি গলন লন মিয়া লন।
ভাই এবার কা গরুটি কিনা দিচ্ছি। হ কাকা, সত্যি এবার গরুটি কিনা দিচ্ছি।
ভাতিজা হইছে না, জিতছি না আমরা? হ চলো চলো কাউন্টারে যে 80 টাকা দিয়াই। এই গরুর বান খোলো।
হ কাকা হইছে হইছে লন।
ছোটতে পাইলা গরুগুলা বড় করলাম আমি, শালায় আমারে সুলুম দিয়া 7টা গরু 2,10,000 টাকা কিন না, অরি 22 টাকা কাছে টুপি পরায়া 7টা গরু বেচে 7,30,000 টাকা, আর কোন টুপিটা পরালো আমারে?
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing. I don't need no help, I don't need opinions, so don't waste my time then. I just been living online.